নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি Sree Tapas Acharya, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সেই সাথে দু হাজার পঁচিশ আপনাদের সবাইকে জানাই আমার তরফ থেকে নমস্কার এবং স্বাগতম। দু হাজার পঁচিশ জানুয়ারি মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য কতটা প্রাধান্য দেবে এবং আপনারা কতটা সফলতার সাথে আপনাদের জীবনে উন্নতির দিকে যাবেন, প্রথমে এবং ফার্স্ট টাইমে আপনাদেরকে বলবো, সিংহ রাশির ধায়া কিন্তু শুরু, অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সাল আপনাদের ধায়া আড়াই বছর। এই আড়াই বছর আপনাকে একটা ছোট্ট পানিশমেন্ট দেবে। কি পানিশমেন্ট দেবে? আপনার হয়তো পরিবার থেকে আপনাকে একটু দূরে রাখতে পারে, সন্তান থেকে আপনি কষ্ট পেতে পারেন, অর্থনৈতিক দিক থেকে শেয়ার বাজার থেকে আপনি আর চাপ বাড়তে পারে। হঠাৎ কোনো একটা দুর্ঘটনা আপনার জীবনে ঘটে গেল, তার জন্য অনেকগুলো টাকা আপনাকে পেরিয়ে যাবে। কিন্তু শনির যখন ধায়া শুরু হয়ে যায় তখন কিন্তু কিছু উপরিপ্রাপ্ত যোগ হয়। যেমন পরীক্ষা দিয়েছেন, পাঁচ বছর হয়ে গেল, পাশও করেছেন, দেখছেন হয়তো চাকরিটা হয়তো হবে না, হঠাৎ আপনার বাড়িতে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসলো, হঠাৎ আপনাকে লটারি প্রাপ্তি ঘটিয়ে দেবে। আপনার হঠাৎই দেখাচ্ছে বিবাহ সম্বন্ধ তৈরি হয়ে যাবে, হঠাৎ আপনার বোনের বিবাহ তৈরি হয়ে গেল, সেটেল হয়ে গেল। হঠাৎ কোনো একটা ব্যবসার জন্য আপনি চিন্তা ভাবনা করছিলেন, ডিসিশন নিয়ে নিলেন, না ব্যবসাটা এবার করি, আপনার এই মনোবৃত্তিগুলো তৈরি হবে। সিংহ রাশির জাতক বা জাতিকারা কিন্তু প্রচুর শর্ট টেম্পার এবং প্রচণ্ড রাগী এবং খুব জেদি, সিংহর মতন। কারণ কি, সিংহ রাশির অধিপতি গ্রহ তিনি কিন্তু বৃহস্পতি, তিনি কিন্তু রবি, অর্থাৎ রবির একটা এনার্জি আপনাদের ভিতরে কিন্তু দারুণ কাজ করে। আপনারা মানুষ চিনতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, মানুষ কোন পথে যেতে চায় সেটা আপনারা দেখে বলে দিতে পারেন। আপনি যে অফিসে যে সেক্টরে কাজ করুন না কেন, আপনার কিন্তু আলাদা একটা পাওয়ার আছে, আপনার বংশ মর্যাদা আছে, আভিজাত্য আছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের ভিতরে। এরা আভিজাত্যর বড়াই করে প্রচুর পরিমাণে। তবে দু হাজার পঁচিশ কিন্তু সিংহ রাশির জন্য মোটামুটি, কারণ শনি সাড়ে সাতে, শনির ধায়া আপনাদের জীবনে শুরু। অতএব এই বছর দু হাজার পঁচিশে জানুয়ারি মাস আপনারা একটু সতর্কতার সাথে চলবেন, নাহলে ছোটোখাটো হয়তো চোট আঘাত আপনারা পেতে পারেন। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।